নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে স্ন্যাক্সের একটা রেসিপি শেয়ার করব, যেটা বিকেলবেলা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তার জন্য দেখো আমি এখানে ময়দা নিয়েছি এক বাটি থেকে একটু কম। এবার এটার মধ্যে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। তারপর দেব আমি কিছুটা কালো জিরে দেব। তারপর দেখো সামান্য একটু জোয়ান আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একবার শুকনো অবস্থায় মাখিয়ে নেব। তারপর দেব তেল। আমি রিফাইন তেল দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি এটাকে। আর একটু তেল দিলাম। এবার আমি একটু অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ডো মতো করে নেব। একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। ও বন্ধুরা, আমার ডোটা মাখা কমপ্লিট। এবার আমি এটার থেকে তিনটা ভাগ করে নিচ্ছি। আমি তিনটা ভাগ করে নিলাম। এবার আমি একটা বেলান চাকি নিয়ে এটাকে রুটির মতো করে বেলে নেব। এইভাবে দেখো আমি রুটির মতো করে এটাকে বেলে নেব। বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না।
দেখো এভাবে বেলে নিয়েছি আমি। তারপর দেখো একটা মুখা নিয়েছি আমি, এটা দিয়ে আমি এইভাবে গোল গোল করে দেখো ওগুলো আমি কেটে নিচ্ছি। এই যে দেখো এইভাবে দেখো আমি ওগুলো কেটে নেব। দেখো কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। এগুলো কিন্তু বিকেলবেলা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে দেখো আমি সবগুলো এইভাবে কেটে নেব। সবগুলো একই প্রসেসে আমি বানিয়ে তারপর আমি ফিরে আসছি, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার বানানো কমপ্লিট। এবার আমি একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলো একে একে দিয়ে দেব।
দেখো বন্ধুরা কিভাবে ফুলে ফুলে উঠছে, ফুচকার মতোই লাগছে। একটু আমি লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখো বন্ধুরা, আবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আরো কয়েকটা আমি দিয়ে দেব। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। এগুলো চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো বন্ধুরা, এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো এগুলো ভাজা কমপ্লিট। এবার আমি আরো কয়েকটা দিয়ে দিচ্ছি।
সেম একই প্রসেসে আমি বাকিগুলো যেগুলো বাকি আছে সবগুলো ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, এই কটাই বাকি আছে, সেম একই প্রসেসে ভেজে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার এই যে পাঁচটা বাকি ছিল সবগুলো ভাজা ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর আমি একটা ডিশে সার্ভ করে দেব। আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।